আজ পূর্ব বর্ধমান জেলার জামালপুরে বিপত্তারিণী মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে বিপত্তারিণী পূজা। এই পূজাকে কেন্দ্র করে কয়েক হাজার ভক্তরা ভোর থেকে লাইন দিয়ে মায়ের কাছে পুজো দিচ্ছেন। অন্যান্য বছরের তুলনায় এবছর দেখা গেল অনেক বেশি পুরুষ ও মহিলা ভক্তের সমাগম। জামালপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং পূজা কমিটির তত্ত্বাবধানে অনুসন্ধান অফিস থেকে এই দিন এই পূজায় আগত ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে দৃষ্টি দেওয়া হয়। আজকের এই বিপত্তারিণী পূজায় বিভিন্ন পূজার সামগ্রী ও ফলমূল মিষ্টান্ন থেকে শুরু করে দোকানদার বসেছিল চোখে পড়ার মতো। ভক্তরা মায়ের কাছে এসে পুজো দিয়ে তাদের অন্তরের কথা মাকে জানান। এ বিষয়ে ভক্তরাও অনুসন্ধান কেন্দ্র থেকে সুমন্ত কুমার মুখোপাধ্যায় সাংবাদিককে কি বললেন চলুন একবার শুনে নেব। পূর্ব বর্ধমান থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
দেখা যাচ্ছে অগত্য ভক্তদের ভিড় এবং আপনাদের যে সহযোগিতা, সেই ব্যাপারে কিছু বলুন।
আজকের আয়োজনকে সার্থক সুন্দর করে তুলেছেন আমাদের প্রিয় ভক্তবৃন্দ, বিভিন্ন প্রান্ত হতে আসা। আমরা সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে যিনি সাংবাদিক হয়ে এসছেন, আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে দেখা গেল প্রশাসনেরও ভূমিকা রয়েছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
অবশ্যই প্রশাসনের ভূমিকা রয়েছে, কারণ এত বড় মহতী অনুষ্ঠান যেখানে, সেখানে প্রশাসন না হলে কিছুই হয় না। তাদের আন্তরিক সহযোগিতা, ঐকান্তিক সহযোগিতায় আমরা আন্তরিকভাবে আপ্লুত, মুগ্ধ।
বিপত্তারিণীতলায় যে ভিড়টা দেখলেন, এটা মনে হয় রেকর্ড সৃষ্টি ভিড়, তাই তো? আপনি কতক্ষণ আগে লাইন দিয়েছিলেন?
আপনাদের সহযোগিতা আমাদের একান্ত মেন রাস্তায় গাড়ি দেখে পারাপার করুন।
কতক্ষণ আগে লাইন দিয়ে পুজো দিলেন? আধ ঘন্টা আগে। তা অন্য বছর তুলনায় এবছর ভিড় না কম না বেশি দেখলেন?
গাড়ির হর্ন বজায় রাখুন, হর্ন বজায় রাখুন।
বেশি। আপনার নাম? বাড়ি?